ধানের কি অবস্থা দেখো, একটা ধান উঠতে না উঠতে আবার ধানের তলা পড়ে গেছে। এখন আমি অনুমার কাছে এসেছি। আমাদের বাইরে তো ঠিক মতো রোদ লাগে না, আর কাকিমাদের উঠানে লালিকে বাবা সকাল সকাল গোয়াল থেকে বার করে দিয়েছে।
আর রোদটা লাগে।
লালির মুখের সামনে অনেকগুলো খড়, তো লালি খড় খাচ্ছে।
দেখো নদীর জলটা কত সুন্দর সামনের দিকে ঢেউ খেলছে, আর কত লোক এখানে ঘোরাঘুরি করছে। নদী
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি তোমাদের কালকে বলেছিলাম আমাদের উচ্ছা গাছটা দেখাবো, তো দেখো আজকের আমি মাঠের ধারে চলে এসেছি। আর দেখো আমাদের উচ্ছা গাছটা কত সুন্দর হয়ে গেছে, আর উচ্ছা গাছে এখন ফুল ফলও চলে এসেছে। তো বন্ধুরা, এই যে উচ্ছা গাছগুলো দেখছো, আমরা ঠিক মতন লাগতে পারি না। তোমরা তো জানো আমার ছোট্ট মেয়ে হয়েছে, সেই জন্য আমি বাড়ির কোনো ঠিক মতন কাজ করতে পারি না। তো এগুলো বাবা সব দেখাশোনা করে। এই যে খড় বিছানো, লাড়া বিছানো, লাড়া কাটা, এগুলো তো আমি প্রত্যেক বছর একটু লাগি, এবছর লাগতে পারি না, এগুলো এবছর সব বাবা করেছে।
একা।
বন্ধুরা, ধানের কি অবস্থা দেখো, একটা ধান উঠতে না উঠতে আবার ধানের তলা পড়ে গেছে। তো আমাদের কিছু ধান কাটা হয়ে গেছে, কিছু ধান এখনো পর্যন্ত কাটা হয় না। আজকে তিনজন লোক লেগেছে, আর তোমাদের দাদা ভাই আর বাবা সকাল সকাল এসে বেঁধেছিল। পাড়ের জমিনে প্রায় ধানটা বাঁধা হয়ে গেছে, রোপারেও প্রায় ধান বাঁধা হয়ে গেছে। তো এখন বাবা বাড়িতে খাচ্ছে, খাওয়া দাওয়ার পর লোকজন এসে সব ধানগুলো উটকাবে। বন্ধুরা, উচ্ছা গাছ থেকে আসার পর তোমাদের একটু লালিটাকে দেখিয়ে দিই। তো দেখো লালি এখানে বাঁধা আছে, আর লালিকে বাবা সকাল সকাল গোয়াল থেকে বার করে দিয়েছে। লালির মুখের সামনে অনেকগুলো খড়, তো লালি খড় খাচ্ছে। শীতের সময় দেখো এখানে আমাদের ঠিক মতন রোদ লাগে না, সেই জন্য লালির গায়ের লোমগুলো দেখো পুরো কুঁচকে গেছে, লালিকে ঠান্ডাও লাগছে। বন্ধুরা, আমি যবে থেকে আমার মেয়ে হয়ে গেছে লালি, তো আমি ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারি না, আর ঠিক মতন ঘাসও দিতে পারি না, সেই জন্য দেখো লালি অনেকটা রোগা হয়ে গেছে। আমি যখন ভালো ছিলাম তখন লালি ঘাস খাওয়ার জন্য প্রচুর ডাকাডাকি করতো। তো লালি আমাদের বাড়ির অবস্থাটা বুঝতে পেরে গেছে যে এখন দিদিভাই তো ঠিক মতন ঘাস দিতে পারছে না, অসুস্থ, সেই জন্য দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। ওকে খড় দিলে খড় খায়, জল দিলে জল খেয়ে নেয়। বন্ধুরা, আজকে যে লোকজন দিয়ে ধানটা বাঁধা হয়ে গেছে, সেই ধানটা আজকে বাইরে পুরো ভর্তি হয়ে যাবে। আর এই ধানগুলো কালকে বাবা নিয়ে এসেছিল। আর দেখো পাশে গাদি আছে, এই গাদিতে ধানগুলো উঠিয়ে দেওয়া হবে। লালির কাছ থেকে আসার পর এখন আমি অনুমার কাছে এসেছি। আমাদের বাইরে তো ঠিক মতো রোদ লাগে না, আর কাকিমাদের উঠানে রোদটা লাগে, সেই জন্য অনুমাকে এখানে তেল মাখিয়ে রোদে শুইয়ে রেখেছি।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই বাড়ির কাজের চাপের জন্য কোথাও তো বেরোতে পারেনি, তো কালকে বিকেলে একটু ফ্রি ছিল, সেই জন্য বাড়ির সমস্ত কাজকর্ম সেরে একটু নদীর পাড়ের দিকে ঘুরতে এসেছে। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে আছে সুব্রত ভাই আর বাসুদেব দাদা। আর এই নদীর পাড়ে আমিও তো আগে আগে যেতাম, তোমরা তো ভিডিওগুলো দেখেছো। আর বন্ধুরা, এই জায়গাটার নাম কালীস্থান, আর এখানে সাবার বসে। তো দেখো নদীর জলটা কত সুন্দর সামনের দিকে ঢেউ খেলছে, আর কত লোক এখানে ঘোরাঘুরি করছে। নদীর জলটা কত সুন্দর সামনে চলে এসেছে। আগে আগে আমি যখন নদীর ধারে যেতাম জলটা এত সামনে আসতো না, দূরে থাকতো। তো জলটা দেখতে কত সুন্দর লাগছে। আর বন্ধুরা, এখন তো আমি অসুস্থ, এখন কোথাও বেরোতে পারিনি, এখন শুধু ঘরের মধ্যে থাকি।
আর আমি যখন সুস্থ হয়ে যাব তখন নদীর পাড়ে যাব, তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করব। আর বন্ধুরা, তোমরা তো অনেকে বকখালি গেছো, বকখালির মতন এই জায়গাটা হুবাহু দেখতে লাগছে। তো বকখালি এখন সৌন্দর্যটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানে দেখো কত সুন্দর দেখতে লাগছে। চারধারে ঝাউয়ের গাছ আছে, সাদা বালি আর সামনে নদীর জল, কত সুন্দর দেখতে লাগছে। তো এই জায়গাটা খানিকটা বকখালির মতন। আর তোমরা যদি এই কালীস্থান জায়গাটা না এসে থাকো তাহলে একবার ঘুরে যাও, দেখবে তোমাদের ঘুরতেও কত সুন্দর লাগবে। তোমাদের দাদাভাই নদীর পাড়ে যেতে একটু সন্ধ্যা হয়ে গেছে, সেখান থেকে ফিরে এসে 10 মাইলে বাজার করবে। তো বাড়িতে কোনো সবজি ছিল না, বাজারে সব সবজি বাজার করে নিয়ে এসে বাড়িতে আসতে 6:30 মতন হয়ে গেল। তারপরে বাড়িতে এসে সবজিগুলো কেটে রান্না বান্না করে খাওয়া দাওয়া হলো। আজকের এই ছিল ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।